হ্যালো বন্ধুরা, welcome back to my channel Nirakshi's world. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। এখন আমরা আছি মেয়ের আবৃত্তি ম্যামের বাড়িতে। ওদের আবৃত্তির প্রোগ্রাম আছে আজ, তো রিহার্সাল চলছিল এতক্ষণ। এখন রিহার্সাল শেষ হয়ে গেছে, তো আমরা প্রোগ্রামের জন্য যাব রামকৃষ্ণ আশ্রমে, যেখানে প্রোগ্রামটা হবে আর কি। তো সব ছেলেমেয়েরা রেডি হয়ে গেছে, আর আমরাও রেডি হয়ে চলে এসেছি বাড়ির থেকে। এখন আমরা চলে আসলাম রামকৃষ্ণ আশ্রমে। তো ওদের প্রোগ্রামটা কিছুক্ষণ পরই শুরু হবে, অ্যানাউন্স করেছে যে আর আধ ঘন্টার মধ্যে শুরু হচ্ছে। তো আমরা চলে এসেছি আগের থেকেই আর বসে আছি এখন। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
রণদীপ সরকার, শুভ্রনীল চাকি, হিয়া সূত্রধর, বিনীত রয়, সায়ন্তিকা নন্দী, মৌমি ঘোষ, দেবপ্রিয়া দত্ত। মঞ্চে সঙ্গীত পরিবেশন করবার জন্য আমরা আহ্বান জানাবো আমাদেরই ফালাকাটা শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের দুই মা, একজন শ্রীমতী মুক্তা হক মজুমদার আর একজন শ্রীমতী নিবেদিতা সাহারা। আপনারা প্রস্তুত থাকবেন, আর তারপরেই আমরা ধ্রুবকে তুলে নেব মঞ্চে সঙ্গীত পরিবেশন করবার জন্য।
দিলেন যারা আজ ভিখারিরে, স্বর্ণ হয়ে এলো ফিরে, তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে। তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। শ্রীরামকৃষ্ণের প্রতি সুগভীর শ্রদ্ধা ও অনুরাগ থেকে রবীন্দ্রনাথ ঠাকুর 1936 সালে ভিক্ষা করে ফিরতেছিলেন গ্রামের পথে পথে। তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলেন এ কোন মহারাজ। আজ
বলো সিলেবাসের বই কেন আমার বিলের মতো খেলাধুলায় মানা? মানুষ হওয়া মানে শুধু কম্পিউটার জানা।
আমার কেন হতে হবে বিশাল বড় লোক? তোমরা কেন চাও না খোকা শুধুই মানুষ হোক?
বিল গেটসের তুলনা দাও, বিলের কেন নয়? সবার মতো তোমাদেরও কি গরিব হবার ভয়?
মাইনে দিয়ে কিনছো তোমা সফল হবার শিক্ষা, বলতে পারো কোথায় পাবো মানুষ হবার দীক্ষা?
আমার হিরো বিল গেটস নয়, আমার হিরো বিলে। আমার ভিতর বাড়ছে নতুন বিবেক তিলে তিলে।
তোমরা যারা ছুটবে ছোট ধরতে টাকার ফানুস, তোমরা বড় লোক হইও আর আমি না হয় মানুষ।
আমরাই যে কেবল ঈশ্বরের কাছে ভিক্ষার্থী তাই নয়, কবি দেখালেন ঈশ্বর।
পুতুল প্রতিমা, ওরে মূর্খ দল, জীবন্ত দেবতা ঠেলি অবহেলা করি, অনন্ত প্রকাশ তার এ ভুবনময়।
চলেছিস ছুটে মিথ্যা মায়ার পিছনে, বৃথা বন্ধ কলহের পানে, করো তার উপাসনা, একমাত্র প্রত্যক্ষ দেবতা ভেঙে ফেলে
আর সব পুতুল প্রতিমা।
কবিতাটি লিখেছিলেন।
বহু সাধকের বহু সাধনার ধারা, ধ্যানে তোমার মিলিত হয়েছে তারা। তোমার জীবনে অসীমের লীলাপথে নূতন তীর্থ রূপ নিল এ জগতে। দেশ বিদেশে প্রণাম আনিল টানি, সেথায় আমার প্রণতি দিলাম আনি, সেথায় আমার প্রণতি দিলাম আনি।
নমস্কার।
মেয়েদের প্রোগ্রাম কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদেরকে কিছু কিছু মুহূর্ত তুলে ধরলাম অল্প অল্প করে। পুরো প্রোগ্রামটা তো দেখানো সম্ভব হচ্ছিল না, কারণ ওদের প্রোগ্রাম ছিল আধা ঘন্টার টোটাল। তো অল্প অল্প করে কবিতার পার্টগুলো শোনালাম তোমাদের, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর প্রোগ্রাম শেষে এখানে কোনো মিষ্টির প্যাকেট বা টিফিন অন্য কিছু দেয় না, এখানে ঠাকুরের প্রসাদ দিচ্ছিল। তো ওরা এখন সেই প্রসাদই খাচ্ছে। তো ওদের প্রসাদ খাওয়া হয়ে গেলে তারপর আমরাও খেয়ে নিয়েছি প্রসাদ। আর এদিকে দেখো কালকের জন্য সবজি কাটা চলছে। সবাই এখানে যারা দীক্ষিত এই আশ্রমের, তো সবাই হাতে হাতে কাজ করছে। এখানে 3-4 দিন 3 দিন মনে হয়, 3 দিন যাবত আর কি প্রোগ্রাম চলে। আর গুরুজিরাও আসে, ভাষণ টাষণ হয়, ভাষণ দেয়। আর আমাদের যেহেতু প্রোগ্রাম ছিল তো সকালে আসা হয়নি, আমরা সন্ধ্যের সময় এসেছিলাম। আর বাচ্চাদের রিহার্সালও ছিল সব বিকেলবেলায়, তার জন্য আর কি আগে আসতে পারিনি।
এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো আমরা প্রসাদ নিতে এসেছিলাম, তখন বাজে দুপুর 3টের মতো। আর এদিকে দেখো আকাশ একদম কালো হয়ে গেছে, মানে ঝড় বৃষ্টি শুরু হবে আর কি। আর প্রচণ্ড হাওয়া ছেড়েছিল। আমার মেয়ে আসেনি, তোমাদের দাদাভাই নামিয়ে দিয়ে গেছে আমাকে। তো আমি আর অন্যান্য বান্ধবীরাও এসেছিলো, ওদের সাথে এসেছিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।